DNCC-OikkO Holiday Market এবং হোমমেড ফুড অন্ট্রাপ্রেনিয়ার্স অফ বাংলাদেশ powered by Labanya by Ishrat গ্রুপের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। ১৭ এপ্রিল ২০২৪ বুধবার রাজধানীর একটি রেস্টুরেন্টে ঘরোয়া সমঝোতা স্বাক্ষর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। হোমমেড ফুড অন্ট্রাপ্রেনিয়ার্স অব বাংলাদেশের পক্ষে গ্রুপ হেড ইশরাত জাহান মমতাজ মাওলা এবং DNCC-OikkO Holiday মার্কেটের পক্ষে নির্বাহী পরিচালক সুরাইয়া আলম সমঝোতা স্মারকে স্বাক্ষর করেন। MOU স্বাক্ষর শেষে তা উভয় পক্ষের নিকট হস্তান্তর করা হয়। DNCC-OikkO Holiday Market প্রতি সপ্তাহে শুক্র ও শনিবার বসে Agargaon আইসিটি রোডে। ঈদের বন্ধের পর এ সপ্তাহ থেকে এসএমই পণ্যের সাথে নতুন করে যুক্ত হচ্ছে হোমমেড ফুডের উদ্যোক্তারা। নিয়মিত এসএমই পণ্যের মার্কেটের সাথে নিয়মিত হোম শেফ ফুড ফেস্টিভ্যাল। এই সমঝোতা স্মারকের পরিধির মধ্যে রয়েছে উদ্যোক্তাদের কল্যাণে তথ্য, জ্ঞান এবং সর্বোত্তম অনুশীলন বিনিময়ের মাধ্যমে নলেজ শেয়ারিং কার্যক্রম গ্রহণ সহ উভয় প্রতিষ্ঠান প্রচারণা বৃদ্ধিতে ব্র্যান্ডিং ও পিআর নিয়ে একসঙ্গে কাজ করবে। এসএমই উদ্যোক্তা, নারী উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তাদের এই পথ চলাকে আরও অনুপ্রাণিত করবে এই সমঝোতা চুক্তি। হোমমেড ফুড অন্ট্রাপ্রেনিয়ার্স অব বাংলাদেশের পক্ষে উপস্থিত ছিলেন group head Ishrat Jahan Momtaz Maula, admin panel সদস্য নিপা বাশার, জুলিয়া শারমিন রাত্রি, ইফফাত জাহান মিলা সহ অন্যান্যরা। হোমমেড ফুড অন্ট্রাপ্রেনিয়ার্স অব বাংলাদেশের পক্ষে ইশরাত জাহান মমতাজ মওলা বলেন,
হোমমেড ফুড এন্টারপ্রেনার্স গ্রুপ একটি
স্বাক্ষরিত এই MOU এর মাধ্যমে DNCC-OikkO Holiday Market ও হোমমেড ফুড অন্ট্রাপ্রেনিয়ার্স অব বাংলাদেশ গ্রুপের মধ্যে পারস্পরিক সহযোগিতার সুযোগ সৃষ্টি হল। নারীর ক্ষমতায়নে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উদ্যোগের এই প্রয়াস সত্যিই প্রশংসনীয়। নারীদের ব্যবসা বান্ধব অনুকূল পরিবেশ নিশ্চিত করতে কাজ করবে বলে তিনি আশাবাদী। ঐক্য ফাউন্ডেশন DNCC-OikkO Holiday মার্কেটের পক্ষ থেকে উপস্থিত ছিলেন ঐক্য ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক সুরাইয়া আলম, পরিচালক বাণিজ্যিক সম্পৃক্তকরণ উইং জান্নাতুল ফেরদৌস, ঐক্য ফাউন্ডেশন পরিচালক এবং DNCC-OikkO Holiday মার্কেটের chief operating officer Ariful Haque, Oikko foundation পরিচালক এবং DNCC-OikkO Holiday মার্কেটের chief commercial officer Rajib Hasan, Oikko foundation পরিচালক press and publications Majeda Khanam Bithi, Oikko foundation পরিচালক ও legal division head advocate Masuma Mithila. DNCC-OikkO Holiday Market বাংলাদেশের প্রথম এসএমই holiday market. দেশের এসএমই উদ্যোক্তাদের উন্নয়নে, বাজার সম্প্রসারণে অ্যাক্সেস টু ডিরেক্ট মার্কেট হিসেবে প্রতি সপ্তাহে holiday market প্রত্যক্ষ ভূমিকা রেখে চলেছে। DNCC-OikkO Holiday Market এ পর্যন্ত সর্বোচ্চ দুদিনে ৪৮ লক্ষ টাকা এবং ২৩টি আসর মিলে প্রায় ৬ কোটি টাকার বিক্রি এনে দিয়েছে উদ্যোক্তাদের। এ মার্কেটে প্রথমবারের মতো অংশগ্রহণ করতে যাচ্ছে বাংলাদেশের হোমমেড ফুড অন্টারপ্রেনিয়ার্সদের ফেসবুক ভিত্তিক অন্যতম বৃহৎ একটি গ্রুপ।
যৌথ উদ্যোগে অনলাইনে হোমমেড ফুডের প্রায় ১৯,০০০ নারী উদ্যোক্তা উপকৃত ও অনুপ্রাণিত হবেন বলে উভয় প্রতিষ্ঠানের প্রত্যাশা। DNCC-OikkO Holiday Market এই নতুন কলেবরে পথ চলার আয়োজনে সকলে একযোগে সিএমএসএমই উদ্যোক্তা, নারী উদ্যোক্তা, নবীন ও তরুণ উদ্যোক্তাদের জন্য একযোগে কাজ করা ও ব্যবসা সম্প্রসারণে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন গণমাধ্যম ও শিল্প উন্নয়ন কর্মী, চ্যানেল I এর উপস্থাপক অপু মাহফুজ।